কে কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়ায়ছেন আমাদের দাবি হলো শোনা মানে বলতে পারেন না দুঃখিত ভাই আপনারা সাহাবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন আপনারা জানেন না এমন আমাদের কোনো বলা হয়নি আমাদের একটাই দাবি আমরা আমাদের জনজ অধিকার এই অধিকার জন্য কথা আমরা কেন সাহেবের বলেছেন আপনি তো বলেছেন সাহেবের মুর কেন আমরা ঝিড় করে আমরা কেন দরকারে আসি কেন আমরা এসব করতেছি আমাদের ন্যায্য অধিকার আমার চাই এবং আমি নিজে আহত হয়েছি এবং আমার বোন শহীদ হয়েছে আমরা আমাদের খাট পাইনি এখনো আপনাদের ন্যায্য অধিকারটা কি ন্যায্য অধিকার কি আমাদের আপনারা কি কি দাবি নিয়ে এখানে দাঁড়ায়ছেন আমাদের দাবি হলো সেটা আমি বলতে পারি না দুঃখিত ভাই আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন অথচ আপনারা জানেন না এটা আমাদের এখন বলা হয় নাই আমাদের একটাই দাবি আমরা আমাদের যে ন্যায্য অধিকার এই অধিকারের জন্য আমরা সেই অধিকারটা কি সেই অধিকারটা আমি এখন বলতে পারবো না ভাই আমি সরি ভাই আমার খেয়াল নাই আমি বলতে পারবো না